আজকের দোয়া কবুলের গল্পটি এমন একটি দোয়া কবুলের গল্প যে গল্পটি পড়তে গিয়ে আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম এবং তিনি নিজেই লিখে দিয়েছেন এই গল্পটির কী শিরোনাম আমরা ধার্য করব। তিনি লিখে দিয়েছেন, নদীর তলদেশ থেকে আসা আল্লাহর সাহায্য। এই শিরোনামে আপনার চ্যানেলে প্রচার করবেন প্লিজ ভাইয়া। এই গল্পটি আমাদের একজন নিয়মিত শ্রোতা, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে সেটাই হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এবং আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের ইমেল আইডির মাধ্যমে। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. তো চলুন তিনি কি লিখেছেন সেটা আমরা শুনে আসি। প্রথমে তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, একটা দোয়া কবুলের গল্প শেয়ার করব, যদিও গল্পটা আমার না, মেহেদি ভাইয়ের কাছ থেকে আমি শুনেছি। ঘটনাটা তাদের সাথে ঘটেছিল। মেহেদি ভাই বলেছিলেন, তিনি একবার দিনই মেহনতের জন্যে নিজ জেলা থেকে অন্য জেলায় গিয়েছিলেন। মেহনতের কিছু কাজ করার পর সে এবং তার সাথীরা গোসল করার জন্য নদীর পথে হাঁটতে থাকে। সেখানে পৌঁছে তারা নদীতে গোসল করার জন্য নামে। ইতিমধ্যে মেহেদি ভাই ও তার জামাতের সাথীরা সিদ্ধান্ত নেয় যে নদীর এপার থেকে ওপার সাঁতার কেটে যাবে। যেই ভাবা সেই কাজ। এমনিতে নদীতে স্রোত থাকে, তার উপর এপার থেকে ওপার যাওয়ার জন্যে শারীরিক শক্তির প্রয়োজন আসে। তারা যখন সাঁতার কাটতে কাটতে নদীর প্রায় মাঝ বরাবর চলে আসে, তখন তাদের সাথীদের মধ্যে একজন শারীরিকভাবে সাঁতার কাটতে অক্ষম হয়ে যায়। তার পক্ষে ভালোভাবে সাঁতার কাটা পসিবল হচ্ছিল না। এই করুণ অবস্থা দেখে মেহেদি ভাই আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করে, কারণ এখন আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। সে দোয়া করছে, আল্লাহ বাঁচাইয়া দাও, সাথী ভাই যদি মারা যায় তো তার পরিবারের কাছে আমরা কি জবাব দেব, আল্লাহ বাঁচিয়ে দাও। ইতিমধ্যে হঠাৎ নদীর তলদেশ থেকে একটা বাঁশ ভেসে উঠে আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সে বাঁশটা ধরে নদী পার হতে সক্ষম হয়। এই ছিল মেহেদি ভাই ও তার জামাতের সাথীদের সাথে ঘটে যাওয়া ঘটনা, যা আমি মেহেদি ভাইয়ের কাছ থেকে শুনেছি। আমি খুবই আশ্চর্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মহান, আল্লাহ আকবার। লেখার মাঝে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করুন, আল্লাহুম্মা গফিরলি। এবং আপনারাও আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।